হেই গাইস, কি অবস্থা এন্ড কেমন আছো গাইস? আজকের ভিডিওটা কি ধরনের হতে যাচ্ছে তোমরা ভিডিও থাম্বনেল এবং কি টাইটেল থেকে বুঝতেই পারছো, নাকি বোঝানি বাকি আছে? হ্যাঁ, আমি যেটা বলতেছিলাম গাইস, আজকের ভিডিওটা হতে যাচ্ছে P90 challenge. তার মানে গাইস বুঝতেই পারতেছো আজকের P90 দিয়ে পুরো ম্যাচটাতে কি হতে পারে, পুরো তুফান হবে, তুফান। গাইস এবার আমার যা করতে হবে, প্রথমেই ল্যান্ডিং করে P90 খুঁজে বের করতে হবে। P90 খোঁজার জন্য গাইস আমি নর্মাল একটা জায়গায় ল্যান্ডিং করছি যেখানে এনিমি নাইকা, এনিমি আসার কোনো চান্সই নাইকা, যেহেতু ছোট্টখাট্ট একটা জায়গায় নামছি। গাইস এখানে নামতে না নামতেই বাইরে ভাই P90 পেয়ে গেছি অবশেষে। এবার চ্যালেঞ্জে দেখবো P90 দিয়ে আমি কয়টা কিল করতে পারি আজকের চ্যালেঞ্জে। গাইস এবার দেখা যাক আমি P90 কি করতে পারি। P90 তো চলে এসেছি। এবার গাইস আমার যা করতে হবে, গাইস এবার আমার ফটাফট মেডিকেট লুট করে নিতে হবে। মেডিকেটের সাথে সাথে SMG এমো। গাইস আমি কিন্তু ভরপুর এমো নেবো গাইস, বাদ বাকি অন্য কোনো গান নিতে পারবো না, এটা তো তোমরা ভালো করেই জানো, আজকে তো নতুন করে বলতেছি না। গাইস P90 challenge মানে P90 নিতে পারবো, অন্য কোনো গান আমি নিতে পারবো না। এটা গাইস আমি প্রত্যেকটা চ্যালেঞ্জেই বলে দেই, কেননা গাইস আমি যেখান দিয়ে চ্যালেঞ্জ করি ওইখান দিয়ে খেলতে হবে। কিরে ভাই, বলতে না বলতে একটা এনিমি ল্যান্ডিং করতেছে, সালা দেখাচ্ছি মজা, এখানে কেন ল্যান্ডিং করছিস সালা নুবরা আমার হাতে মরার জন্য। আরে এটা দেখা যায় নুবরি, দেখ এই নুবরিকে টিপি দেওয়ার সঙ্গে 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 মারা গেছে। যাই হোক গাইস এটা বড় কথা না, বড় কথা হচ্ছে আরো কিল করতে হবে। গাইস P90 নিচ্ছি, তার মানে বুঝতেই পারতেছো আমি কতটা হার্ড লেভেলের চ্যালেঞ্জ করছি এই ম্যাচটাতে। তোমরা সম্পূর্ণ ভিডিও না দেখলে বুঝতেই পারবে না। গাইস এরপর আমার যা করতে হবে, এনিমি খুঁজে খুঁজে মারতে হবে। গাইস এনিমি কিভাবে খুঁজবো আমি নিজেও জানি না। এনিমি খোঁজার জন্য আমি রাশ করার জন্য যাইতেছি, দেখাই যাক আমাদের সামনে এনিমি পড়ে নাকি কি হয়। তাহলে গাইস আর বেশি কথা না পারে এনিমি খুঁজতে যাই, ঠিক আছে গাইস? এনিমি খুঁজে তো পাবোই, এনিমির সঙ্গে সঙ্গে গাইস এই গাইস দেখাই যাক আমরা কিল কয়টা করতে পারি। আর গাইস এখন যদি মরে যাই, আরে ভাই আমাকে হিট লিস্ট করছে কে? আমাকে হিট লিস্ট করছো? আচ্ছা ও মাই গড, আমাকে ড্যামেজ দিচ্ছে সালা নোবরা, দেখাচ্ছি মজা। আমাকে হিট লিস্ট করার সাহস তোর কই থেকে হইলো? আরে লার্কি দেখা যায়, লার্কি টিভি, এমন টিভি দিছি একবারে বইরা দিছি। কিরে দেখা যায় আরেকটা চান্দু ল্যান্ডিং করতেছে, এই চান্দুকে মারার জন্য আমার যা করতে হবে। চালা চান্দু দেখাচ্ছি মজা, দাঁড়া আমাকে একটু লুট করতে দে, তারপরে না হয় আসতেছি তোকে মারার জন্য। এইখানে কি আছে? ভরপুর মেডিকেট নিতে হবে আমার, ভরপুর মেডিকেটটা এখানে নাই। একটা মেডি পাইছি আর একটা সুপার মেডি পাইছি, একটা নর্মাল মেডি, একটা মেডি তো মাইরা নিতে হবে। সালা নোবরা এখানে আছে, বাইরে ভাই বুঝতে পারতাছি না এই নোবরাকে মারতে পারবো কি মারতে পারবো না। দেখাই যাক এই নোবরাটাই কোন জায়গায় আছে। নোবরা দেখাচ্ছি মজা, নোবরাটাকে মারবো কি ভাই? এ রে নোবরা এখানেই তো আছে। আচ্ছা দেখা যাক এই নোবরাকে লাস্ট পর্যন্ত মারতে পারি কিনা। আরে সালা নোবরা তো পুরো ড্যামেজ আছে, কি রে একটুর জন্য। এ রে সালা এভাবে কেন পালাইতাছে? একবারে তো মারতে পারলাম না, এটা কোনো কথা। চলো গাইস এবার রাশ করে দেবো, ওরা দূরা মারতে দিব সালাকে। যদি মারতে পারি তাহলে তো ভালোই, আর যদি না মারতে পারি তাহলে কোনো কথাই নাই। দেখা যাক গাইস আমরা রাশ করে দিব। সালা নোবরা উপরে আছে, কি কি রে কি রে রে চান্দু, হইব না হইব না, আমি তোর মারার জন্য প্রস্তুত ছিলাম না, হুট করে আমার সামনে পড়ে গেছিস, তার জন্য মারতে পারছিস। যাক, ওটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমি আবারও ল্যান্ডিং করতেছি, তোরে একদম হুক তিনটা ভরে দিব সালা, দেখাবো মজা। শুধু P90টা লুট করতে দে, P90 যদি লুট করি সালা তুই আমার হাত থেকে ভেগে কোথাও যেতে পারবি না। এটা হচ্ছে আমার চ্যালেঞ্জ, আমি তোকে মারবো মানে মারবো। দেখাই যাক গাইস, আমার আগে যা করতে হবে, এনিমিটাকে যে মারছিলাম না গাইস, আমাকে মারছিল, ওই জায়গায় যাইতে হবে। ওই জায়গায় যাওয়ার সঙ্গে সঙ্গে আমি P90 পাবো, P90 দিয়েই কিন্তু আমার চ্যালেঞ্জটা করতে হবে। যার কারণে আমি P90 নিয়ে নিছি, ভরপুর এমও আছিল, এমোগুলা গাইস, এমোগুলা নাই কা সালা নোবরা কামটা করছে কি, যত মেডিকেট আছিল সবকিছু নিয়ে গেছে। এই নোবরাই তো আমার মারছিল। দেখাচ্ছি মজা, দাঁড়া তুই পালিয়ে কত দূর যাবি, আমি অত দূরই যাবো। তুই আমাকে মারছিলি না সালা বোটের বাচ্চা, দাঁড়া এমো লুট করে নেই, তারপরে না হয় তোকে ভরে দিব। সালা আমাকে যে মারে আমি তাকে কখনোই ছাড়ি না, যদি আমিও না মারতে পারি, আমিও যদি তোরে না মারতে পারি, তুই না, তুই তো মারা দিবি।
有人，
আচ্ছা তুই আমার মারবি কে? কে নিয়ে মারবি? তুই তো একবার মারছিলি, আর তো মারতে দেওয়া যাবে না। নোবরাকে দেখাবো মজা, যাই হোক না কেন আমি দেখাইবো মজা। মজা দেখানোর জন্য যা করতে হবে, নোবরাটা গাইস ওইখানে প্যাক করে বসে রয়েছে, তার মানে বুঝতেই পারতাছো প্যাক করে বসে রয়েছে। আমি যদি প্যাকটা ফাটাই তারপরেই গাইস আমি এনিমিটাকে দেখতে পাবো। বলতে না বলতে গাইস এখানে এনিমি, ভাই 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 রাশ করে দিছি, দিছি না ভরে দিছি না। সালা নোবরা কেমন লাগে, আমাকে মারছিলি? হ্যাঁ আমাকে মারার সাহস তোর কই থেকে হয়েছিল? দিছি না, একবারে লবিতে পাঠাই দিছি। এরপরে গাইস আমার যেটা করতে হবে, যেটা করা দরকার, আমাকে লোড করে নিতে হবে। লোড করার সঙ্গে সঙ্গে গাইস আমার যা করতে হবে, এনিমি মারার জন্য অল টাইম প্রস্তুত থাকা লাগবো। কেননা গাইস এনিমি এই ম্যাপের ভিতরে ভরপুর এনিমি আছে, এখন পর্যন্ত 21টা এনিমি আছে আমাকে দিয়া, 21টা এলাইফ নিয়ে গাইস আমি কিন্তু রাশ করব। কেননা গাইস আমি রাশ না করলে কিল করতে পারবো না, আমার রাশ করার জন্য যা করতে হবে। এই সামনের দিকে কিরে ভাই, বলতে না বলতেই বাইরে ভাই আমাকে একটা AWM এর শুট লাগা দিছে। সালা নোবরা দেখাচ্ছি মজা, একবার খালি মেডিকেটটা খাইয়া এসপি বাড়াই নি, তারপর না হয় তোকে ভরে দিব। সালা চান্দু, সালা চান্দু আমাকে মারতেছিস কত দূর থেকে কেন অত দূর থেকে কেন মারতে হইব? সালা একটু মেডিকেটটা খাইতে দে। এই তো মেডিকেটটা খাওয়া শেষ হয়ে গেছে, এবার না হয় রাশ করে আমার সঙ্গে। এবার পারবি না রাশ করতে? আচ্ছা রাশ তো করবি, দাঁড়া দেখাচ্ছি মজা। আমার উল্টো দিকে ঘুরে যেতে হবে, কেননা আমি যদি তোর সামনে যাই তাহলে এই তো আমার বিপদটা আয়া পড়বো।
有人，
সালা আমার সামনে কেন পড়ছিস? আমার সামনে কিসের জন্য পড়ছিস? এই তো আমার সামনে আইছিলি না, দিলাম না মেরে। এরপরে গাইস আমার যা করতে হবে, এনিমিটাকে তো মারতে পারছি, এবারে একটা স্পেশাল মেডি খাইয়া নিলাম। একটা স্পেশাল মেডি খাওয়ার সঙ্গে সঙ্গে সামনে আরেকটা স্পেশাল মেডি আমার জন্য।
আমি তো এটা ফালাই দিতে পারবো না, এটাকে নিয়ে নিলাম গাইস, এটাকে নিয়ে নিছি। তারপরে গাইস আমার যা করতে হবে আরো আরো বেশি বেশি কিল করতে হবে, কেননা গাইস আজকের চ্যালেঞ্জটা হচ্ছে P90-র চ্যালেঞ্জ। আর আমি P90-র চ্যালেঞ্জে কয়টা কিল করতে পারবো এটা আমি নিজেও জানি না। দেখাই যাক গাইস, নেক্সট এনিমি মারার জন্য আমি প্রস্তুত আছি। দেখাই যাক এনিমি কখন আমার সামনে পড়ে। এবার গাইস আমার যা করতে হবে আরো বেশি বেশি করে এমো নেমু গাইস, P90 এমো দিয়ে ভরে ফেলমু। যাই হোক গাইস এখানে এমো আছে, তার সঙ্গে সঙ্গে মেডি আছে। গাইস এই আপডেটের পরে নাকি সুপার মেডি তিনটের বেশি নেওয়া যায় না, এখানে সুপার মেডি পরে আছে, কিন্তু গাইস আমি সুপার মেডি নিতে পারতাছি না, আমার ভেগে জায়গা আছে অথচ নিতে পারতাছি না, এটা কোনো কথা? যাই হোক গাইস আমার নর্মাল মেডিগুলো নিয়ে নিলাম, কেননা গাইস নর্মাল মেডিগুলো কাজে লাগবো। গাইস আমাদের মেডিকেট লোটা শেষ। তারপরে গাইস আমরা একটা বক্স খুলবো, এই বক্সের থেকে যদি ইনজেকশন পাওয়া যায় তাহলে তো ভালোই হবে। দেখা যাক গাইস, ফ্রি ফ্রি দিয়ে খুলে ফেলছি। এবার হচ্ছে গাইস 300 টোকেন দিয়ে, 300 টোকেন দিয়ে খুলবো আমি নাকি কি করবো বুঝতে পারতাছি না। আচ্ছা এই লুটগুলো আগে নিয়ে নেই। এখানে স্পেশাল মেডি আছে, আর কি কি আছে? স্কোপ আছে, 4 স্কোপ, 4 স্কোপ তো নিলে ভালোই হবে। P90
有人，
সালা মাংচাটার করে মাংচাটা তুই খেল গে, আমি আর খেলবো না। গাইস এই ছিল আমাদের ছোট্টখাটো চ্যালেঞ্জ ভিডিও। গাইস ভিডিওটি কেমন লাগছে আমি নিজেও জানি না। সবাইকে জানাই খুদা হাফেজ।
有人。